নির্বাচনকালীন সরকার বিষয়ে আলোচনার সুযোগ নেই বলছে হানিফ। জানিয়ে দেব খাস কালেকশনে 14 হাট রাজস্ব হারাচ্ছে সরকার। এদিকে শ্রীলঙ্কায় সরকার বিরোধী সমাবেশের প্রাক্কালে কারফিউ জারি। জানিয়ে দেব নিরাপত্তার চাদরে মোড়ানো থাকছে রাজধানী। আরও জানিয়ে দেব বিএনপি নেতা মোহনের গ্রেপ্তারের নিন্দা। সর্বশেষ জানিয়ে দেব শিনজো আবে ছিলেন গতিশীল রাষ্ট্রনায়ক বলছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নির্বাচনকালীন সরকার বিষয়ে আলোচনার সুযোগ নেই বলছে হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ বলেছেন, শুধুমাত্র নির্বাচন সংশ্লিষ্ট বিষয় ছাড়া নির্বাচন কমিশনের সঙ্গে নির্বাচনকালীন সরকার বিষয়ে আলাপের সুযোগ নেই। শুক্রবার বিকেলে কুষ্টিয়া জেলা প্রশাসন আয়োজিত ত্রাণ বিতরণকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেক আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ও সংবিধান যে কোনো মূল্যে এই সংবিধান সমুন্নত রাখতে হবে এবং আগামী নির্বাচন সংবিধান অনুযায়ী হবে করার লক্ষ্যে নির্বাচন কমিশন কিংবা সরকারের সঙ্গে আলোচনায় বসতে চায়, সেই লক্ষ্যে সরকার ইতিবাচক মনোভাব পোষণ করছে। এ সময় কুষ্টিয়ার জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল ইসলাম, পুলিশ সুপার খায়রুল আলম উপস্থিত ছিলেন। খাস কালেকশনে 14 হাট রাজস্ব হারাচ্ছে সরকার। বাঞ্ছারামপুর ইউএনের বিরুদ্ধে 14টি অস্থায়ী পশুর হাট ইজারা না দিয়ে খাস কালেকশনের অভিযোগ উঠেছে। হাটগুলো থেকে হাসিলের টাকা আদায় করছেন ইউপি চেয়ারম্যান সহ স্থানীয় কিছু ব্যক্তি। এ কারণে সরকার রাজস্ব বঞ্চিত হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। এছাড়া 8 থেকে 10টি অবৈধ পশুর হাট বসলেও নীরব প্রশাসন। তবে অস্থায়ী পশুর হাটের ইজারা পেতে দরপত্র কিনতে ইউএনও কার্যালয়ে গেলেও অফিস সহকারী জাকির হোসেন কাউকে দরপত্র দেননি বলে অভিযোগ অনেকের। অফিস সহকারী জাকির হোসেনের ভাষ্য, এবার 14টি অস্থায়ী পশুর হাটের অনুমোদন হয়েছে। হাটগুলো খাস কালেকশনের মাধ্যমে বসানো হয়েছে। ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তারা বাজার থেকে খাস কালেকশনের টাকা আদায় করেছেন। তবে টাকা আদায়ের কথা অস্বীকার করেছেন একাধিক নায়েব। তিনজন নায়েব বলেন, খাস কালেকশনের বিষয়ে তাদের কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তারা হাটে ছিলেন কিন্তু কোনো টাকা আদায় করেননি। ইউপি চেয়ারম্যান ও স্থানীয় কিছু নেতা তাদের লোক দিয়ে টাকা আদায় করেছেন। আর ইউএনও কার্যালয়ে গিয়েও অনেকে দরপত্র কিনতে পারেননি। এ প্রসঙ্গে জাকির বলেন, দরপত্রের সময় আগেই শেষ। অস্থায়ী পশুর হাটগুলো হল তেজখালী ইউনিয়নের হানারপাড়, পাহাড়িকান্দি ইউপির পাশের মাঠ, দরিয়া দৌলত উত্তরপাড়া বাগেরহাট ও সোনারামপুর বাজার মাঠ, দরিকান্দি আসমতুন নেছা স্কুল মাঠ, সৈফুল্লাহ কান্দির শাহ রাহাত আলী উচ্চ বিদ্যালয় মাঠ, সদরের ধরিয়ারচর নুরুল ইসলাম কলেজের মাঠ, আইয়ুবপুর ক্যাপ্টেন ও এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয় মাঠ, ফরদাবাদের পূর্বহাটি গাবতলী বাজার, রূপসীদর দক্ষিণ বাজার মাঠ, সলিমাবাদের ভুরভুরিয়া হাই স্কুলের মাঠ ও সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ। উপজেলা প্রশাসন থেকে জানা গেছে, গত বছর ঈদুল আজহা উপলক্ষে উপজেলায় 10 থেকে 12টি অস্থায়ী পশুর হাট বসে। তখন ইজারা থেকে 2,30,000 টাকার রাজস্ব পেয়েছে সরকার। কিন্তু এবার হাটগুলো ইজারা না থাকায় কালেকশনের নামে স্থানীয়দের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুই ব্যক্তির দাবি, তাদের কাছে হাটের দরপত্র বিক্রি করেননি ইউএনওর সিএ জাকির হোসেন। জেলা প্রশাসন দরপত্র বিক্রি করতে নিষেধ করেছেন বলে জানান তিনি। দরিয়া দৌলত ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা লোকমান হোসেন বলেন, গত মঙ্গলবার সোনারামপুর বাজার মাঠে এবং বুধবার দরিয়া দৌলতে হাট বসে। আমি বাজারে ছিলাম, কিন্তু টাকা সংগ্রহের দায়িত্বে ছিলাম না। গত মঙ্গলবার সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়। শ্রীলঙ্কায় সরকার বিরোধী সমাবেশের প্রাক্কালে কারফিউ জারি। কলম্বো 9 জুলাই শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের পদত্যাগের দাবিতে ডাকা সমাবেশের প্রাক্কালে শুক্রবার দেশটির রাজধানীতে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে এবং সামরিক বাহিনীকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। খবর এএফপির। শ্রীলঙ্কার পুলিশ প্রধান চান্দানা বিক্রমরত্ন বলেন, রাজধানী কলম্বো ও এর পার্শ্ববর্তী শহরতলিতে গ্রিনিচ মান সময় 2:30 থেকে কারফিউ কার্যকর করা হয় এবং পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত তা বলবৎ থাকবে বলে জানান তিনি। ফলে তিনি এসব এলাকার বাসিন্দাদের বাসায় অবস্থান করার আহ্বান জানিয়েছেন। দেশের ক্রমবর্ধমান আর্থিক সংকট প্রশ্নে রাজাপাকসেকে ক্ষমতা থেকে বিদায় নিতে চাপে রাখতে শনিবারের সমাবেশের প্রাক্কালে শুক্রবার রাজধানী কলম্বোতে সরকার বিরোধী হাজারো বিক্ষোভকারী প্রবেশ করায় এ আদেশ দেন। দ্বীপ দেশ শ্রীলঙ্কায় নিত্য প্রয়োজনীয় সামগ্রীর নজিরবিহীন ঘাটতি দেখা দেওয়ায় দেশটি চরম ভোগান্তির মুখে পড়েছে। এবছরের শুরু থেকে বড় ধরনের মুদ্রাস্ফীতির কবলে এবং ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয়ের মুখে পড়ে। নিরাপত্তা চাদরে মোড়ানো থাকছে রাজধানী। পবিত্র ঈদুল আজহাকে ঘিরে নিরাপত্তার চাদরে মোড়ানো থাকছে রাজধানী। নগরীতে নাশকতার কোনো আশঙ্কা না থাকলেও সেদিকে তীক্ষ্ণ নজর রয়েছে র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছেন। ঈদের ছুটিতে রাজধানীতে যাতে চুরি ছিনতাইয়ের মতো কোনো অঘটন না ঘটে সেদিকে বিশেষ নজর রয়েছে তাদের। পুলিশের একটি সূত্র জানিয়েছে, ঈদের ছুটিতে রাজধানীতে অন্তত 4 স্তরের নিরাপত্তা বলয় থাকবে। পোশাকধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকে ডিউটি থাকবে পুলিশের, তৎপর থাকবে পুলিশের অন্যান্য ইউনিট, অব্যাহত থাকবে গোয়েন্দা নজরদারি। র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে, গরুর হাটের নিরাপত্তা, নারীর টানে ফেরা মানুষ যাতে সড়কে ভোগান্তির শিকার না হন সেদিকে লক্ষ্য রাখা। রাজধানীতে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিতে সচেষ্ট রয়েছেন তারা। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী মানুষের পাশে থাকবে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আপনাদের সহযোগিতা আমি চাই, আমাদের সঙ্গে ভালোভাবে ব্যবহার করবেন এবং তাদের নির্দেশনা মেনে চলবেন। অপর একটি সূত্র জানিয়েছে, রাজধানীর নিরাপত্তা নিশ্চিতে থানা পুলিশের পাশাপাশি অন্তত ৩,০০০ পুলিশ সদস্য মোতায়েন থাকবে বিভিন্ন বেশে। জানা গেছে, ঈদের জামায়াত ও রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর পক্ষ থেকে নেওয়া হয়েছে সর্বোচ্চ সতর্কতা, নজরদারি বাড়ানো হয়েছে। অজ্ঞান পার্টি ও মলম পার্টিকে ঠেকাতেও। এছাড়া শপিং মলগুলোতে কোনো নারী যেন যৌন হয়রানির শিকার না হন সেদিকেও বিশেষ নজরদারি রাখা হচ্ছে। রাজধানীর গুরুত্বপূর্ণ রাস্তাগুলো ডিএমপি থেকে সিসিটিভিতে পর্যবেক্ষণ করা হচ্ছে। কারো অস্বাভাবিক চলাচল দেখলেই নেওয়া হবে ব্যবস্থা। বিএনপি নেতা মোহনের গ্রেপ্তারের নিন্দা। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোহনকে বাসা থেকে গ্রেপ্তারের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। এক বিবৃতিতে নেতারা বলেন, দেশে এখন চলছে আওয়ামী লীগ বর্বর শাসন। সাধারণ মানুষ সহ বিএনপি এবং বিরোধী দলগুলোর নেতাকর্মীদের জানমালের কোনো নিরাপত্তা নেই। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোহন বর্তমানে খুব অসুস্থ। তাকে পবিত্র ঈদুল আজহার আগে গ্রেপ্তারের বর্তমান আন্দোলন করার সংগ্রামের একজন নির্ভীক সাহসী সৈনিক বানিয়ে দিক। তিনি বর্তমান সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার বলেই ঈদের প্রাক্কালে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তারের ঘটনায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তারই বিরুদ্ধে করা বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার সহ নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি। শিনজো আবে ছিলেন গতিশীল রাষ্ট্রনায়ক বলছে বিএনপি। শুক্রবার জাপানে দুষ্কৃতকারীদের গুলিতে জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে নিহত হওয়ার ঘটনার গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এ ঘটনায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পৃথক শোক বাণী দিয়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত শোক এক বার্তায় বলা হয়, জাপানের সাবেক প্রতিমন্ত্রীর মৃত্যুতে সারা দুনিয়া শোকের ছায়া নেমে আসবে। আততায়ীর গুলিতে জাপানের সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যু বিশ্ব শান্তি ও স্থিতিশীলতা।